শর্ট কলম ফাউন্ডেশন করে তিন রুমের একতলা বাড়ি নির্মাণ। দর্শক, বাজেট কম থাকলে এভাবে আরসিসি ফাউন্ডেশন করে গ্রামের মধ্যে তিন রুমের একতলা বাড়ি নির্মাণ করতে পারেন। মাটি ছাড়া তিন ফিট উপরে বাড়িটার বিম ঢালাই করা হয়েছে। যাদের বাজেট কম, কম বাজেটে মজবুত একতলা ফাউন্ডেশন করে ভবন নির্মাণ করবেন এবং টোটাল ফাউন্ডেশন মজবুত হবে, টোটাল বিল্ডিং এর কাজের জন্য খরচটাও কম হবে, তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। একশো চল্লিশ স্কোয়ার ফিট এই বাড়িটার টোটাল ছাদ। বাড়িটার ভিতরে তিনটা বেডরুম, একটি কিচেন, একটি ডাইনিং, একটি টয়লেট। বারো মিলি রডের উপর এই ফাউন্ডেশনটি নেওয়া হয়েছে। প্রত্যেকটা বেস কাটা হয়েছে তিন ফিট বাই তিন ফিট। প্রত্যেকটা কলমে চার পিস বারো মিলি রড ব্যবহার করা এবং বিমেও চার পিস বারো মিলি রড ব্যবহার করে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি বিমটি ঢালাই করা। টোটাল কাজের প্রসেসিংগুলো দেখবেন। এখানে একতলা ফাউন্ডেশন করা হয়েছে। বাড়িটার পোতা পর্যন্ত টোটাল কাজের জন্য প্রায় চার লক্ষ টাকা খরচ হয়েছে। দর্শক, ইটের ফাউন্ডেশন না করে আপনারা চাইলে এভাবে আরসিসি একতলা শর্ট কলম ফাউন্ডেশন করতে পারেন। এভাবে টোটাল বাড়িটার বিম ঢালাই করলে আপনার বাড়ির পাঁচ ইঞ্চির দেওয়ালটা ফাটবে না। বিমের নিচেই পাঁচ ইঞ্চির গাঁথনি। টোটাল কাজের কোয়ালিটিগুলো খুবই গুরুত্বপূর্ণ। কম টাকায় বাড়ি নির্মাণ করবেন তার মানে এই নাই টোটাল কাজগুলো হবে এলোমেলো, সেটা কখনোই করবেন না। কম টাকার মধ্যে একতলা ফাউন্ডেশন করেও কিন্তু সুন্দর মানের বাড়িগুলো নির্মাণ করা। বিম ঢালাইয়ের উপর থেকে পাঁচ ইঞ্চি ব্রিক ওয়াল দেওয়া হবে, সাত ফিট গাঁথনি করে দেওয়া হবে লেন্টন, দশ ফিটে দেওয়া হবে বাড়িটার ছাদ। পিছন সাইডে দুইটা বেডরুম, চোদ্দ ফিট বাই বারো ফিট। সামনের দিকে রয়েছে একটি রুম। এই রুমের টোটাল সাইজটা দেখে নিন। এটা হলো পিছন সাইডের চোদ্দ ফিট বাই বারো ফিট রুম। সামনের দিকে এই যে রুমটা দেখছেন নয় ফিট আট ইঞ্চি বাই তেরো ফিট। দর্শক, খুবই কম জায়গাতে রয়েছে এই বাড়ির টোটাল ডিজাইনটা। এই রুমের সাথে রয়েছে একটি বেলকনি। টোটাল সিম্পল সাধারণ এই ধরনের ডিজাইনগুলো খুবই জনপ্রিয় গ্রামের মধ্যে। এই মেন গেট থেকে সিঁড়িটা ওঠানো হবে। দর্শক, এই যে রুমটা দেখছেন এই রুমের টোটাল দৈর্ঘ্য আছে প্রায় চোদ্দ ফিট। সিঁড়ি রুম করা হবে, সেই জন্য মেন গেটের দূরত্বটা একটু বেশি রাখা হয়েছে। এখানে যে রডগুলো দেখছেন, এক সাইডে টয়লেট করা হবে, এক সাইডে কিচেন করা হবে, ফ্লোরের উপর থেকে একটি বিম করা হবে। সিম্পল সাধারণ এই ফ্লোর প্ল্যান। দর্শক, এই বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের <clears throat> রডের প্রয়োজন পড়েছে মোট নয়শো কেজি। বেস, বিম এবং টোটাল বিম ঢালাই পর্যন্ত টোটাল বাড়িটার সিমেন্টের প্রয়োজন পড়েছে এতটুকু কাজের জন্য প্রায় নব্বই বস্তা। মিস্ত্রি খরচ টোটাল ষাট হাজার টাকা। দর্শক, সিম্পল সাধারণ এই ফাউন্ডেশন করে বাড়ি নির্মাণ কাজগুলো কেমন হবে সেটা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, এই ফ্লোর প্ল্যান অনুযায়ী বাড়িটা টোটাল কমপ্লিট করতে আমাদের বাজেটের প্রয়োজন পড়বে পনেরো থেকে ষোলো লক্ষ কিংবা সতেরো লক্ষ টাকা। ইটের বাড়ি করলেও সেম বাজেটটাই আসতে পারে। তো ইটের বাড়ি না করে আপনারা চাইলে এভাবে শর্ট কলম আরসিসি ফাউন্ডেশন করে ভবনের টোটাল নির্মাণ কাজগুলো করতে পারেন।
দেখে নিন টোটাল কাজের প্লেসমেন্টগুলো। দর্শক, মেশিন দিয়ে বিমটি ঢালাই করা। আপনারা যখনই বাড়িটার ঢালাইগুলো করবেন অবশ্যই মেশিন দিয়ে ঢালাইগুলো করবেন। বেসের রড ব্যবহার করা হয়েছে বারো মিলি, কলমের রড ব্যবহার করা হয়েছে বারো মিলি, বিমে পাঁচ পিস বারো মিলি। দর্শক, টোটাল কাজগুলো দেখে নিন। গ্রামের ভিতরে এভাবে শর্ট কলম আরসিসি ফাউন্ডেশন করে বেশিরভাগ একতলা।